আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমি গত ভিডিওতে বলছিলাম যে আমার ভুট্টা জমি আছে, সে সম্পর্কে আপনাদের কিছু কথা বলবো। তো এটা আমার হচ্ছে আগুর ভুট্টা লাগাইছিলাম, এটা ডিসেম্বর মাসের একুশ তারিখে লাগানো ছিল, যে কারণে ভুট্টাটা মোটামুটি হয়ে গেছে। আমি আসলে আপনাদেরকে এই তথ্যটা দিতে যাচ্ছিলাম। দেখেন আমার ভুট্টার গাছে কিন্তু সব পাতা এবং যে আগাগুলো ছিল এগুলো সব কিন্তু আমি গরুর জন্য কেটে গরুকে কেটে খাওয়াইছি, মানে আমি খাওয়াইছি এবং আশেপাশে যারা আছে তারা সবাই খাওয়াইছে। আসলে আপনি ভুট্টার গাছটা এইভাবে কাটবেন কেন, আপনাদের ভিতরে প্রশ্ন আসতে পারে, এইভাবে কাটলে কি উপকার হয় ভাই? দেখেন আমার এই কানগুলো মনে হচ্ছে যে একদম পুরোটাই কাঁচা আছে, তো এইভাবে কেটে দিছেন আপনার তো ক্ষতি হয়েছে, মানে এরকম কথাবার্তা আপনার ভিতরে আসতে পারে। আসলে ভাই এরকম কিছুই না। এই দেখেন আপনি এটা কাঁচা, একদম মনে হচ্ছে কাঁচা, যে ভিতরে একটু আপনাদের যদি দেখাই, এই দেখেন আমার ভুট্টা কিন্তু পেকে গেছে, পুরোটাই পেকে গেছে। আমি চাইলে দুই একেই হারভেস্ট করতে পারবো, প্রতিটাই তাই। দেখেন ভিতরে সব পেকে গেছে, একদম পাকা। আচ্ছা, এইভাবে কাটার ফলে যে লাভটা হয় বা যে উপকারটা হয় সেটা হচ্ছে, আপনি যখন একটা গাছের এর থেকে এখান থেকে পুরোটা মাটা মাথা কেটে দিবেন, দেখেন আমার কিন্তু মাটিতে এখন পর্যাপ্ত রস আছে, আমার গাছ কিন্তু মরে নাই। আচ্ছা, গাছ যদি না মরে সেক্ষেত্রে কিন্তু গাছ মাটি থেকে যে শক্তিটা নিচ্ছে, এই শক্তিটা কিন্তু এখন পুরাটাই যতটুক নেওয়ার এই ফলটাই পাবে, ঠিক আছে? সেক্ষেত্রে কি হবে, আপনার ফলের যে দানাগুলো দানাগুলো বেশি ভালো হবে। আবার দেখা যাচ্ছে এর যে ওয়েটটা, এই ওয়েটটা বাড়বে। হ্যাঁ, এখন আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই কিছু গাছে দেখছি যে একদম পেকে গেছে, সাদা হয়ে গেছে, মানে মরার মতো হয়ে গেছে, আর কিছু গাছ কাঁচা কেন? আসলে আমি এটা কিছুদিন আগে সেচ দিছিলাম আর কিছু সার দিছিলাম, যে কারণে। আর একটা বাবার যদি দশটা ছেলে থাকে, দশটা ছেলে তো একরকম হয় না ভাই, এটা আপনাদের বুঝতে হবে। তো আপনাদের যাদের এরকম ভুট্টার জমি আছে, যাদের আপনার এরকম অবস্থায় আছে, তারা চাইলে এইভাবে আপনাদের গরুকে এই ভুট্টার পাতাগুলো খাওয়াতে পারেন। এতে আপনার হচ্ছে একদিকে ভুট্টা তো পাচ্ছেনই, পাশাপাশি আপনার গোখাদ্য হিসাবে ভুট্টার গাছটা ব্যবহার করতে পারতেছেন।
তো আপনাদের আমার কাছে এটা মনে হচ্ছে সবচাইতে বেস্ট, মানে এইভাবে যদি করি তাহলে খারাপ হয় না, ভালোই হয়। কারণ এখন আমি আর এটার পাঁচ দশ দিন পরে এটা আমি ভেঙে নিব। এই পাঁচ দশ দিনে এটা আরও ভালোভাবে পাকবে, এর পরিপক্কতা আসবে, সেক্ষেত্রে আমি এটা করছি। এখন আপনাদের মতামতটা এই জন্যেই জানতে চাচ্ছি যে আসলে এতে ক্ষতি হয়েছে কি না ভালো হয়েছে। কারণ আমি এর আগে ফসল করি নাই ভাই, আমি নতুন। গরু গরু বরকির পাশাপাশি কিছু জায়গা জমি লিজ কট নেওয়া আছে, যেটা দিয়ে আমি করতেছি। কারণ গোখাদ্যর অনেক দাম। এই জমিগুলো যখন আমি ধান করব তখন হয়তো বা গরুর যে খড় এটা আমি পেয়ে যাব। তো আমার কাছে এটা সবচাইতে ভালো পদ্ধতি মনে হয়েছে, এজন্য আমি করছি। তো আপনাদের কাছে যদি এটা কোনো ফসলের ক্ষতির কারণ হতে পারে তাহলে আমাকে জানাবেন, আমি হয়তোবা সেটা সংশোধন করে নিব। আর আমি এখান থেকে আরও ভালো কিছু যদি হয়, আমি তো এটা চার পাঁচ দিন বা দশ দিন, সর্বোচ্চ পনেরো দিন পর এটা ভেঙে নিব। তারপরে আপনাদেরকে একটা রেজাল্ট দিব যে আসলে এটা করার ফলে আমার ক্ষতি হয়েছে কি না। তো আপনাদের কাছ থেকে মতামত চাচ্ছি যে এই এটা আমার আদৌ কাজটা করা ঠিক হয়েছে কি না। সবাই ভালো থাকবেন, এবং আমি আবার আবার আপনাদেরকে বলছি যে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আমি আপনাদের মাঝে আমার শিক্ষার জন্যে কিছু কথা বলতে পারি, সেই উৎসাহটা দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।